ক্ষুদ্র আমি তুচ্ছ নই, জানি আমি ভাবি বনস্পতি। বৃষ্টির মাটির রসে পাই আমি তারই তো সম্মতি। সেদিন ছায়ায় এসো, হানো যদি কঠিন কুঠারে, তবুও তোমায় আমি হাতছানি দেব বারে বারে। ফল দেব, ফুল দেব, দেব আমি পাখিরও পূজন। একই মাটিতে পুষ্ট তোমাদের আপনার জন। আজ আমাদের অভিযাত্রী সংঘ দীর্ঘ 53 বছর হওয়া সত্ত্বেও আজ হয়তো আমরা অঙ্কুরিত থেকে একটি ছোট্ট চারা গাছ হয়ে উঠেছি। আমরা এখনো মহিরুহ বটবৃক্ষ হয়ে উঠতে পারিনি। আশা রাখি আমরা একদিন বটবৃক্ষ হয়ে উঠব, আর এই বটবৃক্ষের ছায়ায় আমরা এবছরের মতো এরপরেও আমরা প্রতি বছর আজকের দিনে প্রজাতন্ত্র দিবস পালন করব। আজ শুধু আমাদের এখানে নয়, ভারতবর্ষের প্রতিটি কোনায় কোনায় প্রজাতন্ত্র দিবস পালিত হচ্ছে। আমরা জানি বহু রক্তক্ষয়ী সংগ্রামের পর 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছে। ভারত তো স্বাধীন হলো, ভারত স্বাধীন হওয়ার পরে আমাদের একটা স্বাধীন ভারতের যে সংবিধানের একটা প্রচুর প্রয়োজন, কারণ আমরা জানি নিয়ম শৃঙ্খলা ব্যতীত কিন্তু কিছু চলতে পারে না। আজকে আমাদের এই যে ছোট্ট অভিযাত্রী সংঘ, এখানেও আজকে যদি আমরা এই দিনটিকে একটি নির্দিষ্ট সময় না দিতাম, তাহলে কিন্তু আমরা সকলে একত্রিত হতে পারতাম না। তো যখন একটা ছোট্ট জায়গায় নিয়মের প্রয়োজন, সুতরাং একটা ভারতবর্ষকে শাসন করার জন্য অবশ্যই একটা নিয়মের প্রয়োজন। এই নিয়মটি হচ্ছে সংবিধান। যাই হোক, তো এই সংবিধান রচিত হয়েছিল 1950 সালের 26শে জানুয়ারি। স্বভাবতই আমাদের মনে প্রশ্ন জাগে, 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীন হলো, আর 1950 সালের 26শে জানুয়ারি সংবিধান রচিত হলো। তাহলে এই দীর্ঘ এতটা বছর কোন নিয়মে ভারতবর্ষ চলেছিল? আর একটা প্রশ্ন আমাদের জাগে, আচ্ছা, এই 26শে জানুয়ারি দিনটাকেই কেন প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হলো? তো প্রথম উত্তরটা দিচ্ছি, 1947 সালে ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল, তার আগে আমরা জানি ব্রিটিশরা আমাদের ভারতবর্ষকে শাসন করেছিল 1935 সাল। সেই সময় ভারত শাসন আইন হয়েছিল, গভর্নমেন্ট ইন্ডিয়া অ্যাক্ট বা ভারত সরকার আইন। সেই অনুযায়ী এই 1947 সালের 15ই আগস্ট থেকে 1950 সালের 26শে জানুয়ারি দিনটিকে পালন করা হয়েছিল। সেইভাবেই সংবিধান রচিত হয়েছিল। এবার আমাদের মনে প্রশ্ন, 26শে জানুয়ারি দিনটি কেন?
আমরা জানি বহু রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে আমাদের ভারতের বীর বিপ্লবীরা স্বাধীনতা পেয়েছিল। এই স্বাধীনতা কিন্তু অতি সহজে আসেনি, বহু প্রচেষ্টার পরে এই স্বাধীনতা এসেছিল। এবং আমাদের বীর বিপ্লবীদের ইচ্ছে ছিল 1929 সালের 31শে ডিসেম্বর রাভি নদীর তীরে তারা ঠিক করেছিল যে 1930 সালের 26শে জানুয়ারি দিনটিকে স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হবে। কিন্তু দুঃখের বিষয়, 1930 সালের 26শে জানুয়ারি কিন্তু আমরা স্বাধীনতা পাইনি। স্বাধীনতা পেতে লেগে গিয়েছিল আরও 17টা বছর। এই 17 বছর 1930 থেকে 47 পর্যন্ত 26শে জানুয়ারি দিনটিকে স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হতো। বিপ্লবীরা ভাবলো যে দিনটি, যেই ত্যাগের মাধ্যমে এবং যেই দিনটিকে আজকে সবাই উদ্বুদ্ধ হয়েছিল, সেই দিনটিকে মনে রাখার জন্য তারা ঠিক করলো যে যেদিন সংবিধান রচনা করা হবে সেটি হবে 26শে জানুয়ারি। যাই হোক, 1947 সালের যখন ভারত স্বাধীন হলো, তারপর আগস্ট মাসে একটা ড্রাফটিং কমিটি গঠন করা হলো, যার চেয়ারম্যান ছিলেন ভীমরাও রামজি আম্বেদকর এবং তার নেতৃত্বে অনেকে ছিল যারা সংবিধান রচনা করেছিল। এই সংবিধান রচনা করতে লেগে গিয়েছিল 2 বছর 11 মাস 18 দিন এবং 166 বার, 166 বার
ধূপকাঠি আছে লেগে।
এটা সংশোধন করা হয়েছিল এবং এই সংশোধনের মাধ্যমে অবশেষে 1949 সালের নভেম্বর মাসে সংবিধানের একটা খসড়া প্রস্তাব গৃহীত হলো। খসড়া প্রস্তাব গৃহীত হওয়ার পরও আমরা বলেইছিলাম 26শে জানুয়ারি দিনটাকে সংবিধান প্রণেতা হিসেবে সংবিধান চালু করা হবে। তো সেই জন্য তারপর 1950 সালের 24শে জানুয়ারি তারিখে দুটি হাতে লেখা নথির মাধ্যমে সেটিকে সই করা হলো এবং সংবিধান রচনা হলো। 1950 সালের 26শে জানুয়ারি 10টা 18, আজকে আমাদের এখানে 10টা 18 বেজে গেছে, 10টা 18-র সময় প্রথম এই সংবিধান রচনা, সংবিধান লিপিবদ্ধ করা হয়েছিল এবং সবার সামনে তুলে ধরা হয়েছিল। ভারতবর্ষকে বলা হয়েছিল সার্বভৌম, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে। আমরা সংবিধান তো রচনা করলাম, আমরা কি সংবিধানের সমস্ত নিয়ম মেনে চলতে পারছি? আজ আমরা অর্থনৈতিক দিক থেকে ভারতে পঞ্চম স্থান অধিকার করেছি, আমরা চাঁদের দক্ষিণ মেরুতে পৌঁছে গেছি, আমরা বিভিন্ন প্রযুক্তিগত দিক দিয়ে বিভিন্ন রকম উন্নতি করতে পেরেছি, কিন্তু আজও আমাদের ভারতবর্ষে ধর্ম নিয়ে হানাহানি চলে, আজও মহিলারা অত্যাচারিত হয়। তো সেই ভারতবর্ষকে কিন্তু এই বীর বিপ্লবীরা চায়নি। তাই আসুন, আজ আমরা সকলে সমবেত হয়ে, একত্রিত হয়ে একথা বলি যে আমরা সেই ভারতবর্ষকে তৈরি করব যে ভারতবর্ষকে বিপ্লবীরা চেয়েছিল। স্বাধীন ভারতবর্ষ, যেই ভারতবর্ষে মহিলারা রাতের বেলায় নির্বিঘ্নে বেরোতে পারবে, সেই ভারতবর্ষ যেখানে ধর্ম নিয়ে হানাহানি হবে না। তো আসুন, আমরা এই ক্ষুদ্র জায়গায় সকলে মিলে আমরা ঠিক করি যে আমরা সেই ভারতবর্ষকে স্থাপনের চেষ্টা করব। জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ভারত মাতা কি জয়।
জয়।